আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। ম্যাগি নুডলসের একটা রেসিপি করে দেখাবো। কম বেশ সবাই নুডলস পছন্দ করে, সবাই ছোট বড় সবাই। আজকে আমি একটা নুডলসের রেসিপি করে আপনাদের বিকেলের নাস্তা হিসেবে দেখিয়ে দিব। এখানে আমি বড় একটি প্যাকেটের নুডলস নিয়ে নিয়েছি। নুডলসের জন্য আমি কড়াইতে অনেকটা পরিমাণে পানি চুলাতে বসিয়ে দিলাম। অন্যদিকে দুটা ডিমও সিদ্ধ করে নিয়েছি। এখানে আলু কুচি কুচি করে নিয়ে আমি ধুয়ে একটু নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। চুলাতে এবার একটি প্যান বসিয়ে দেব, দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা গরম হলে যে আলু কুচিগুলা ওগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিব। এ তো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো আমি একটু ভেজে নেব লাল লাল করে। অন্য দিক দিয়ে আমি চুলার মধ্যে এগুলো বসিয়ে দিয়ে পেঁয়াজ কুচি করে নিয়েছি নিয়েছি আমি কাঁচামরিচ কুচি করে নিয়েছি, ধনে পাতা কুচি করেছি এবং দুইটা টমেটো কুচি করে নিয়েছি। এখানে সবগুলো মিস উপকরণই আমি রেখে দিচ্ছি একটা প্লেটে। এবার আমি প্যাকেট থেকে নুডলসগুলো বের করে ভেঙে নিচ্ছি কিছুটা। আপনারা যারা আস্ত নুডলস খেতে পছন্দ করেন তারা ভাঙার দরকার নেই, আমি একটু ভেঙে নিচ্ছি। এই তো অন্যদিক দিয়ে আমার আলুগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখুন আলুর রঙটা চেঞ্জ হয়ে আসছে এবং আলুগুলা অনেকটা নরম হয়ে আসছে। আলুগুলার আমার হয়ে গেছে ভাজা। আমি এবার চুলা বন্ধ করে দেবো আলুর চুলাটা। এদিক দিয়ে আমি ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে ডিমটাকে একটু কুচি কুচি করে কেটে নেব। ঠিক এভাবে ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এদিক দিয়ে পানিটা ফুটে গেছে। এবার আমি যে নুডলসগুলো নুডলসগুলো দিয়ে দিব। চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে ফেলবো আমি নুডলসটা। এদিক দিয়ে দেখুন মশলার প্যাকেটগুলো আমি আলাদা করে নিয়েছি। নুডলসটা ছেঁকে নিচ্ছি একটা ঝাইয়ের মধ্যে এবং একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি যাতে ঝরঝর হয়। যদি না ধুন তাহলে দলা পাকিয়ে যাবে। অন্যদিকে আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে যে পেঁয়াজটা আমি কুচি করে রেখেছি দুটো পেঁয়াজ, এই পেঁয়াজগুলো এখানে দিয়ে দেব। তেলের মধ্যে পেঁয়াজটা একটু ভেজে নেব। স্মেলটা, পেঁয়াজটা ভাজার সময় একটা স্মেল আসে, স্মেলটা আসার পর এখানে আমি দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এটাও তেলের মধ্যে একটু ভাজবো। মাঝখান দিয়ে বলি, Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে এবং অবশ্যই বাসায় ট্রাই করবেন। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। বাই the way, noodles কম বেশ সবারই পছন্দ, তাও কার কার পছন্দ অপছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। এবার আমি যে মশলাগুলোর প্যাকেট আছে সবগুলো মশলা এখানে অ্যাড করে দিব।
দিয়ে দেব যে আমি দুটা ডিম কুচি করে রেখেছি, এই যে দুটা ডিম। অনেকে আছে ডিমটা কুচি করে না দিয়ে সরাসরি ভেঙে দিয়ে দেন, ওইভাবে দেওয়া যায়। আমি আজকে অন্যরকমভাবে এভাবে রান্না রান্না করলাম। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। মশলাটা যতই দেওয়া হোক একটু লবণ দেওয়াই লাগে, না হলে কিন্তু হয় না। আর দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদ গুঁড়া। আপনারা এটা স্কিপও করতে পারেন, হলুদ গুঁড়া না দিলেও পারেন। এবং উপর দিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা সেই আলুগুলা। আলুগুলা একদম মিক্স করে নেব মশলার সাথে। আপনারা আলু নাও দিতে পারেন, আলুটা দিলে ভালো লাগে। আলুটা আরও কুচি কুচি করে দিলে একদম নুডলসের সাথে মিশে যাবে, বোঝাই যাবে না যে আপনি আলু দিয়েছেন না কি। এখানে বেশি মানুষ থাকলে আলু টালু বেশি দিলে নুডলসটা বেশি পরিমাণে বেশি হয়, খেতেও ভালো লাগে। এই তো এবার আমি নুডলসটা দিয়ে দিলাম। নুডলসটা মিক্স করে নেব, দুই মিনিট রান্না করতে হবে। এই তো দেখুন কমপ্লিট নুডলস রান্না। উপর দিয়ে এবার আমি ধনেপাতা কুচি দিয়ে দিব। ধনেপাতা কুচি দিয়ে আবার আমি নুডলসের সাথে মিক্স করে নেব ধনেপাতাগুলোকে। এই তো আমার রান্না কমপ্লিট, তৈরি হয়ে গেল ম্যাগি নুডলস। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। বিকেলের নাস্তা হিসেবে সবার পছন্দের একটা রেসিপি আজকে আমি করলাম। আমাদের আমি করেছি আমার পরিবারের সকলের জন্য বিকেলের নাস্তা হিসেবে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং জানাবেন কেমন হয়েছে এবং আমার রান্নাটা কেমন হয়েছে আপনারা তাও জানাবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এখানে পরিবেশন করলাম একটু সস দিয়ে, নুডলসের সাথে পেয়ে মানে সসটাই খাটে একটু সস দিয়ে আমি পরিবেশন করলাম। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।